নমস্কার আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে আমাদের কাজ যদি ভালো লাগে যদি আমাদের কাজকে সমর্থনযোগ্য মনে হয় তাহলে পাশে দাঁড়ানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং জয়েন্ট বাটন গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে তাতে আমরা উৎসাহিত বোধ করবো আসি মূল প্রতিবেদনে দেখুন খেলা বেশ জমে গেছে আর জিকর ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি তোলপার এবং রাজ্যের গন্ডি অতিক্রম করে দেশেও এই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে আপনারা জানেন গতকাল এমসে ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছিলেন এবং পশ্চিমবঙ্গের প্রায় একত্রিশটি মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদে সামিল হয়েছেন এছাড়াও আজকে যে দুজন ডাক্তারকে একদিন আগে সমন পাঠিয়েছিল লালবাজার থেকে আপনারা জানেন ইতিমধ্যে যে কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী তারা আজকে গেছিলেন দেখা করতে লালবাজারে শুধু যাননি একেবারে সরকারকে প্রশাসনকে যেভাবে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে বক্তব্য তারা রেখেছেন এবং প্রচুর ডাক্তারদের মিছিলসহ লালবাজারে তারা পৌঁছেছিলেন যদিও লালবাজারের ভিতরে শুধুমাত্র সুবর্ণ গোস্বামী এবং কুনাল সরকারকেই প্রবেশ করার অনুমতি দেওয়া হয় বেরিয়ে এসে খুব অল্প সময়ে সেখানে তারা ছিলেন এবং পুলিশ যে সমস্ত ধারায় তাদেরকে দেখেছিলেন সমন পাঠিয়েছিলেন সে তো দূরস্থ সেগুলো নিয়ে ব্যাখ্যা করা তাদেরকে বলেছেন যে আপনারা একটু দেখুন যাতে মপকে একটু সামলানো যায় নর্মালসি প্রতিষ্ঠা করবার জন্য তাদের সহযোগিতা চেয়েছেন তারা তাদের মোটামুটি যা বক্তব্য রেখে এসেছেন সেটা প্রকান্তরে পুলিশকে একটু বুঝিয়ে দিয়ে এসেছেন যে এর পরে যদি এরকম সমন পাঠাতে হয় আপনাদের পাঠানোর আগে অন্তত পাঁচবার ভাববেন তো খেলা কেন জমে গেছে আমি আমার ক্যাপশানে বলেছি যে জাকিয়ে বামের হারেছে দেখুন আজকে যখন কুনাল সরকার এবং সুবর্ণ গোস্বামী ঢুকছেন মিছিলের সাথে আসছেন পাশে কাউকে দেখতে পেয়েছেন যে আলা ভদ্রলোক তিনি ফয়াজ আহমেদ হ্যাঁ দীর্ঘদিন তিনি কলকাতা কর্পোরেশনের দায়িত্ব সামলেছেন একটা বড় তার ডেজিগনেশন সেখানে ছিল পোর্টফোলিও ছিল বামেদের তারও পাশে ছিলেন কে যখন ঢুকছেন সায়ন বন্দ্যোপাধ্যায় আইনজীবী আপনারা জানেন যে এবার এই তমলুক কেন্দ্রে বামেদের পক্ষে দাঁড়িয়েছিলেন পাশাপাশি বামেদের দেখা যাচ্ছে প্রথম যে নির্যাতিতা খুন হলেন নৃশংসভাবে ধর্ষিতা হলেন তার শবদেহ যে গাড়িটিতে ছিল সেটাকে আটকে ছিল কারা মিনাক্ষীরা মিনাক্ষীকে টেনে হিচড়ে সরিয়ে দেবার শত চেষ্টা করেও সেখান থেকে পারেনি তারপরেই কিন্তু এই প্রতিবাদের ঢেউ আসতে পড়েছে আজকেও আমি যখন এই প্রতিবেদন করছি আমার বাইরে আমি শুনতে পারলাম বা কিছুক্ষণ আগে আমি যেখান থেকে আসলাম সেখানেও দেখছি মোমবাতি জ্বালিয়ে প্রচুর ছাত্র যুব মহিলারা রাস্তায় হাঁটছে গতকাল যখন ডারবি বাতিল হলো এবং ডার্বি বাতিল করলো যে উদ্দেশ্যে যে জাস্টিস ফর আরজিকর এটা কোনোরকমভাবে টিফোতে যাতে প্রদর্শিত না হয় গ্যালারিতে এবং সরকারের বিরুদ্ধে সেটা যাতে কোনোভাবে দানা না বাঁধে তাই পুলিশ অপ্রতুলতার অজুহাত দেখিয়ে ম্যাচটিকে বাতিল করা হল কিন্তু তাতে আরও প্রশাসন বা সরকারের যে উদ্দেশ্যটা ছিল সেটা যেন বুমেরাং হয়ে ফিরে আসলো এত মানুষ রাস্তায় নামলেন এবং সারা দেশ দেখলো তাদেরকে ভ্যানে তোলা হলো তাদেরকে ছাড়তে বাধ্য হলো আন্দোলনের চাপে সেখানেও যে সমস্ত স্লোগান শোনা গেল মুখ্যমন্ত্রীর পদত্যাগ হাওয়াই হাওয়াইচুটি এ সমস্ত বিভিন্ন রকম স্লোগান আপামর জনতা শুনেছে বামেরা যে সমস্ত স্লোগানগুলো তুলেছে যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ বহু জায়গায় ধ্বনিত হচ্ছে এবং একটা অংশ সরকারের পক্ষ থেকে যারা চাইছিলেন যে এখানে রকম রাজনীতির রং লাগতে দেবেন না ভীষণ সুপরিকল্পিতভাবে এত মানুষ যারা রাস্তায় নেমেছে কোনোভাবে না আনে এটা চেষ্টা করে কিছুটা সফল হচ্ছিলেন কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে এই সরকারের বিরুদ্ধে কিন্তু মানুষের বড় অংশটাই সোচ্চার হচ্ছে তার আরেকটা প্রকৃষ্ট উদাহরণ যে এত ক্লাবকে যে পঁচাশি হাজার টাকা ষাট হাজার টাকা থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে তাদের প্রচুর ক্লাব কিন্তু ইতিমধ্যেই এই পঁচাশি হাজার টাকা বর্জন করেছেন এবং সবচাইতে আরও বড় যেখানে সাধারণ মানুষের জয় এবং বামেরা যে দাবিগুলো করে আসছে যে লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী বলুন এই পঁচাশি হাজার টাকা বলুন সেগুলোকে বর্জন করবার ডাক দিয়েছেন সেইখানে কিন্তু আরও অক্সিজেন পাচ্ছে নির্যাতিতার মা তার নিজের কণ্ঠে যেটা বলেছেন যে আপনি ভেবে দেখুন এই কন্যাশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা হাত পেতে নেওয়ার আগে যে আপনার ঘরে লক্ষ্মী বা আপনার কন্যা সুরক্ষিত আছে কিনা এগুলো সবই বামেদেরই দাবি এবং সেগুলোই ধীরে ধীরে প্রতিষ্ঠা পাচ্ছে এছাড়াও যেদিন ওই আরজি করে ভাঙচুর হয় তার আগে যখন গার্জেন ভাঙার চেষ্টা করা হচ্ছে সেখানে ডিওয়াই পতাকা নিয়ে কয়েকজনকে দেখা গেছে সেটাকে হাইলাইট করানোর চেষ্টা আপ্রাণ চেষ্টা শাসক দলের পক্ষ থেকে করা হয়েছে কিন্তু ধোপে ঠিকছে না এই কারণে যে পুলিশ যখন গোল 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 করে যে সমস্ত মুখগুলোকে সোশ্যাল মিডিয়ায় বা তারা তাদের যে অনুসন্ধান বা সন্ধান চাইয়ের তালিকায় রেখেছেন সেখানে যাদের যাদের মুখগুলো এসেছে তারা শাসক দলের আশেপাশে বা ঘনিষ্ঠ বা কোনো নেতার অনুগামী এগুলোই প্রমাণিত হয়েছে বা তাদের পরিচয় সেভাবেই উঠে এসেছে সেখানে একজনও এস বা ডি এর কর্মীর নাম আসেনি এটাতে আরও সরকার বিড়ম্বনার মধ্যে পড়েছে এবং এস বা ডিওয়াইএফআই সেখানে প্রথম দিনের পর থেকেই যে ধর্নামঞ্চ চালাচ্ছিলেন বা তারা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের পরিচয় দিচ্ছিলেন যে জাস্টিসের জন্য তারাও ধর্নায় বসেছেন দিনের পর দিন সেটাতে কিন্তু কেউ আর আঙুল তুলছে না কারণ তাদের আচার আচরণে কোনো জায়গায় এমনি একটা এজিটেশনে ধাক্কাধাক্কি হতেই পারে কিন্তু শেষ পর্যন্ত যে ম্যাসাক্রে হয়েছে র্যান্স্যাক হয়েছে সেখানে কিন্তু কোনো জায়গায় কেউ প্রমাণ করতে পারেনি বা একটা আঙুল তুলতে পারেনি যে একজন বামেদের কোনো কর্মী সেখানে জড়িত ছিল সুতরাং সব মিলিয়ে দেখা যাচ্ছে যে খেলা যেটা জমেছে খেলা হতে দিল না কিন্তু খেলা যেখানে হলো সে তাতে কিন্তু বামেরা ক্রমশ জমি পাচ্ছে পায়ের তলার মাটি যথেষ্ট শক্ত হচ্ছে এইখানে আমাদের সমস্ত দিকে নজর থাকবে এই সমস্ত পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর